আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুর আম্মা বাদ। ছয় নং নোয়াখালী ইউনিয়ন চার নং ওয়ার্ডে আজকের এই ওয়ার্ড সম্মেলনে উপস্থিত আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত বিশেষ মেহমান, সম্মানিত সভাপতি এবং আমাদের সামনে উপস্থিত সম্মানিত বিভিন্ন ইউনিট এবং ওয়ার্ডের দায়িত্বশীল ও সাধারণ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে কথা বলার জন্য আমাদের অনেক মেহমান, জ্ঞানী এবং গুণীজন বসা আছেন। তো ওনাদের সামনে আমি আপনাদের সামনে বেশিক্ষণ কথা বলবো না, দুই মিনিটের সংক্ষেপে শুধু দুইটি কথা বলবো। এক নম্বর কথা, বাংলাদেশ জামাতে ইসলামী, আমি অতীতের কথা না বলে আপনাদের সামনে পাঁচই আগস্ট পরবর্তীতে আমার সামনে উপবিষ্ট সাধারণ জনতা এবং মান্নাননগর বাজার নিবাসীগণ, বাংলাদেশ জামাতে ইসলামী এই বাংলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে উনিশশো একচল্লিশ সাল থেকে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বিগত পাঁচই আগস্টের পর থেকে আমরা ওপেনলি আপনাদের সামনে কাজ করার যে সুযোগ পেয়েছি, সেজন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আজকের এই ওয়ার্ড সম্মেলন থেকে মান্নাননগরবাসীদেরকে আহ্বান জানাবো, যদি অতীতের কথা বাদ দিয়ে যদি আমরা শুধু পাঁচই আগস্ট পরবর্তীতে তাকাই, বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের সুখে দুঃখে বিপদে, দেশের ক্রান্তি লগ্নে, মানুষের অসহায় সময়ে, মানুষের বিপদে যে কোনো মুহূর্তে যদি আপনাদের পাশে দাঁড়িয়ে থাকে, যদি এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করে থাকে, যদি বিগত দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, খাল দখল, টেন্ডারবাজি সহ কোন প্রকার অপকর্মের সাথে যদি লিপ্ত না থাকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আপনাদেরকে একদল ভালো, সৎ, দক্ষ মানুষ উপদান উপহার দিয়ে থাকে, তবে আমি আপনাদেরকে আহ্বান করব, যে এই দল আল্লাহর এই জমিনে আল্লাহর আইন, আল্লাহর বিধান, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়, যেই দল এই দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়, যেই দল এই দেশের মানুষকে তার অধিকার ফিরিয়ে দিতে চায়, যেই দল এই দেশ থেকে সকল ফ্যাসিস্ট, সকল স্বৈরাচার, সকল চাঁদাবাজ, টেন্ডারবাজ সকলকে দূরীভূত করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আপনারা কি চান না সেই দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে একটি সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে? যদি চান তবে আমি আজকের এই ওয়ার্ড সম্মেলন থেকে আপনাদেরকে আহ্বান করব, আপনারা সকলে বাংলাদেশ জামাতে ইসলামের ছায়াতলে এসে বাংলাদেশ জামাতে ইসলামের হাতকে শক্তিশালী করে আগামী দিনে বাংলাদেশকে কোরআনের আঙ্গিকে, হাদিসের আঙ্গিকে পরিচালনা করার সুযোগ দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।